তোমার তিলক নাই, তুমি ভক্ত না। তোমার বড় বড় চুল, তুমি ভক্ত না। তুমি এইরকম কাপড় পরো, তুমি ভালো ভক্ত না। আমি আপনি বিচার করার কে? যেখানে মহাপ্রভু বলছেন যিনি একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলেছেন তিনি ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু বললেন যিনি একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন তিনি ভক্ত। আপনারা কবার বললেন আজকে? তো আমি কে বিচার করা যে আপনি ভক্ত কি ভক্ত না? আপনি ভগবানের নাম করছেন, যার নাম করছেন তিনি বলছেন ও আমার ভক্ত। আমরা ভগবত ভক্তিতে না এগোনোর প্রধান কারণ হচ্ছে এই পরচর্চা, পরনিন্দা। নিজের অহংকারকে কেন্দ্র করে, লাভ পূজা প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, আমি তোমার থেকে ভালো, আমি তোমার থেকে বড়, এই ভাবনা চিন্তাকে কেন্দ্র করে যদি এগোতে চান খুব কষ্ট পাবেন। এই জগতে কয়দিন থাকবো তার ঠিক ঠিকানা নেই। শান্ত থাকুন, ভালো ভক্ত হন, ভালো জপ করুন, অপরকে সহযোগিতা করুন।